ঘরে রেস্টুরেন্ট স্টাইলে গরুর পায়া বা নিহারি রান্নার সবচেয়ে সহজ রেসিপি। গরুর পায়া বা নিহারি রান্না করছেন, কোনোভাবে স্বাদ হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রেসার কুকার অথবা 2-3 দিন ধরে জাল করে নেওয়া ছাড়াই কিন্তু অল্প সময়ের মধ্যে এই নিহারিটি তৈরি করে খেতে পারবেন। গরুর পায়া বা নিহারি খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরেই আপনারা রেস্টুরেন্ট স্টাইলে নিহারিটি রান্না করে খেতে পারেন। আপনারা যদি এই ভিডিওটা হুবহু ফলো করে নিহারি তৈরি করেন তাহলে কিন্তু আঙুল চেটে পুটে খাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে রেস্টুরেন্ট স্টাইলে গরুর পায়া বা নিহারি রান্না করার জন্য প্রথমে আমি গরুর পায়া নিয়েছি। আপনারা চাইলে খাসির পায়াও নিতে পারবেন। গরুর পায়াটাকে আমি খুব ভালো করে ধুয়ে এরপর পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, এতে করে কিন্তু গরুর পায়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। একদমই কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে স্বাদটা একটু ডিফারেন্ট হবে। তবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করার পায়া কিন্তু বেশি ভালো লাগে খেতে। এরপর পেঁয়াজ বেরেস্তা করার পরে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই তেলটা ব্যবহার করবেন। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, 2 টুকরো দারুচিনি, 10 থেকে 15টি সাদা এলাচ, 3টা লবঙ্গ, 15 থেকে 20টির মতো গোলমরিচ ও অল্প পরিমাণে দিয়েছি জয়িত্রী। জয়িত্রী দেওয়ার কারণে কিন্তু এই ঘ্রাণটা খুবই ভালো আসবে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটা আমি একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর 10 থেকে 15টির মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আপনারা যদি ঝালটা একটু কম খান তাহলে কিন্তু কমিয়ে নিতে পারবেন। এরপর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর রান্না করা রেগুলার যে সাদা তেলটা আছে সেই সাদা তেলটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এরপর হাত দিয়ে গরুর পায়াগুলোর মধ্যে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে নেওয়া সব কিছু স্বাদই যেন অন্যরকম। অবশ্যই গরুর পায়াগুলো হাত দিয়ে এইভাবে করে খুব ভালো করে মাখিয়ে নেবেন। হাত দিয়ে গরুর পায়াগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি পানি। গরুর পায়া রান্না করার সময় অবশ্যই একটু বেশি পরিমাণে পানি দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটা পরিমাণ পানি নিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর স্প্যাচুলারের সাহায্যে হালকা করে নেড়ে চেড়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে গরুর পায়াগুলোকে 1 থেকে 1.5 ঘন্টার মতো জাল করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই হাই হিটে বা মিডিয়াম হিটে দেওয়া যাবে না, এতে করে কিন্তু গরুর পায়াটা একদমই সিদ্ধ হবে না আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে গরুর পায়াগুলোকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এতে করে কিন্তু গরুর পায়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। 1 থেকে 1.5 ঘন্টা লো টু মিডিয়াম হিটে জাল করে নেওয়ার ফলে কিন্তু অনেক দিন ধরে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা কিন্তু একবারে এই গরুর পায়াটা খেতে পারবেন। গরুর পায়াগুলোকে 1 থেকে 1.5 ঘন্টার মতো জাল করে নেওয়ার পর এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। গরুর পায়াগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই চেক করে নেবেন গরুর পায়াগুলোকে যেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়।
এরপর গরুর পায়াগুলোর জন্য আমরা বাগার তৈরি করব। অবশ্যই কিন্তু বাগারটা দিবেন, এতে করে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। তবে চাইলে আপনারা বাগার ছাড়াও খেতে পারবেন। বাগার তৈরি করার জন্য প্যানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে পেঁয়াজ বেরেস্তা অথবা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজের পরিবর্তে রসুন দিয়েও এই বাগারটা তৈরি করতে পারবেন। রসুনের সাথে আপনারা তেজপাতা, দারুচিনি আর জিরাটাও কিন্তু অ্যাড করতে পারবেন। পেঁয়াজ কুচিগুলোকে পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পেঁয়াজ বেরেস্তাটা আমরা গরুর পায়ার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাগুলো গরুর পায়ার মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর পেঁয়াজ বেরেস্তার সাথে গরুর পায়াগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। গরুর পায়াগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এরপর চুলা থেকে নামিয়ে নেব। এরপর গরুর পায়াগুলোকে আমি একটি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গরুর পায়া বা নিহারিগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে গরুর পায়াগুলো রুটি অথবা পরোটা অথবা নান রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। নিহারি খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে এই নিহারিটা তৈরি করে খেতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই গরুর পায়া বা নিহারি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।